এই যে আশুরা যখন চলে আসে তখন কিন্তু মানুষেরা এই যে তাজিয়া মিছিল করে, মানে করণীয় হিসেবে ওগুলো মনে করে, রোজা রাখার করণীয়টাকে খুব কম গুরুত্ব দেয়।
জি জি জি,
সাথে সাথে কিন্তু এই যে তাজিয়া মিছিল করা, নিজেকে বুক চাপড়িয়ে নিজের পিঠে ক্ষতবিক্ষত করা, এটা কতটুকু islamic দৃষ্টিতে?
এই কাজটা 100 ভাগ হারাম। মানে এখানে সামান্যতম হালাল হওয়ার কোনো সুযোগ নেই। মানুষ নিজের উপর জুলুম করে, নিজের রক্তপাত করা আল্লাহ হারাম করে দিয়েছেন। অতএব এটা করা, এই যে শোক, 3 দিনের পর তো শোক আপনার পালন করা ইসলাম জায়েজই করে না। আপনি বছরের পর বছর, শত বছর না হাজার বছর জুড়ে শোক পালন করে যাচ্ছেন, এটা গোটা মুসলিম উম্মাকে বিভক্ত করে রাখছে, গোটা মুসলিম উম্মাকে টেনশনের মধ্যে। এই যে ধরেন শিয়া সুন্নি যে আমরা আজকের যে কথা বলি, এটা তো এই কারণ। মানে আপনি একটা ক্ষত প্রতি বছর আপনি ক্ষতটা ইয়ে করে তোলেন যে অমকেরা করেছে তমকেরা করেছে, তাইলে কি হলো? এটা তো উম্মাকে বিভক্ত করে রাখছে, একদল মানুষকে প্রতি মুহূর্তে তাদেরকে মানে জেদি বানিয়ে রাখছে অথবা তাদেরকে সন্ত্রাসের দিকে যা ইয়ে করে দিচ্ছে। এটি করা কোনোভাবে জায়েজ না, এটাকে সমর্থন করা কোনো অবস্থায় জায়েজ নেই, এটি করার কোনো বৈধতা ইসলাম দেয় না কোনো মানুষকে।